আমার এক পরিচিত আঙ্কেল ছিল, উনি ছিল প্রবাসী। তো উনি প্রায় অনেক বছর প্রবাস করার পরে ওনার যত টাকা সঞ্চয় ছিল সেই টাকা দিয়ে উনি গ্রামে এসে অনেক ভালো একটা বড় দেখ করে বাড়ি তৈরি করেন। আর তার দুইটি ছেলে সন্তান ছিল আর দুইটি মেয়ে সন্তান ছিল। তাদেরকে খুব ধুমধাম আয়োজন করে বিয়ে দেন। তো তার কিছুদিন পরে উনি আবার প্রবাসে চলে যান। তো তার কয়েক বছর পরই তার অসুস্থতার কারণে তিনি আবার প্রবাস থেকে একবারই চলে আসেন। তো আসার পরে ওই ছেলেগুলো আসলে মানুষ হয়েছেও বলা যায় না, হয়নি তাও বলা যায় না, কোনো রকম সংসার চালিয়ে খায়। তো বাবা যখন প্রবাস থেকে চলে আসছে তখন সংসারে একটা অভাব অনটন দেখা দিছে। তো সেই কারণে ছেলেরা কি করছে, আলাদা হয়ে গেছে দুই ভাই। আলাদা হয়ে যাওয়ার পরে তাদের কাছে বাবা মা বেশি হয়ে গেছে। তো তারা বাবা মায়ের দায়িত্ব নিতে যাচ্ছিল না, তো বাবা মাকেও আলাদা করে দেয়া হয়েছে। পরবর্তীতে আমার ওই আঙ্কেল কোনো সঞ্চয়ের টাকাই ছিল না, সব টাকা তো উনি ওনার ছেলে মেয়ের পিছনে আর ওনার বাড়ির পিছনে খরচ করে ফেলছে। এখন আন্টি আর আঙ্কেল কি করে চলবে, তাদের সংসার কি করে চালাবে, ছেলেরা তো তাদের দায়িত্ব নিতে চাচ্ছে না। তো আঙ্কেল কি করলো, পরবর্তীতে একটা বা এলাকার গ্রামের ভালো একটা বড় বাড়িতে দারোয়ানের চাকরি নিল। আর সেই চাকরি করেই এখন ওনাদের সংসার চলতেছে। তো সেই জন্য আমার অভিজ্ঞতা থেকে আমি আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনাদের জীবনের পুরো সঞ্চয়ের টাকা দিয়ে আপনারা কখনো গ্রামে বড় একটা বাড়ি তৈরি করবেন না। আর যদিও আপনারা বাড়ি তৈরি করতে চান, তাহলে যেখানে অনেক মানুষজন আছে শহরমুখী এলাকাগুলোতে বা বাজারের পাশে কিছু দোকান করে রাখবেন, সেখান থেকে ভাড়া এসে আপনারা চলতে পারবেন, বা বাড়ি করে রাখবেন, তাহলে বাড়ি থেকে ভাড়া এসে আপনার শেষ সময়টা খুব ভালোভাবে কাটবে। আর যদি সেটাও আপনি না পারেন, তাহলে আপনি সরকারি কিছু সঞ্চয়পত্র কিনে রাখবেন। যেমন 1 লক্ষ টাকার একটা সঞ্চয়পত্র কিনলে সেখান থেকে আপনি মাসে 900 টাকার মতো পাবেন। আপনি যদি 10 থেকে 15 লক্ষ টাকার সঞ্চয়পত্র কিনেন, তাহলে সেখান থেকে আপনি 10 থেকে 13 হাজার টাকার মতো পেতে পারেন। সেটা দিয়ে আপনার অনায়াসে সংসার চলে যেতে পারে। তো এটুকু কথা বলার ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।